তরমুজ খেয়ে খোসা আমাকে দিয়ে দিবা, ঠিক আছে? কেন বলো তো? আমি রান্না করব, ওকে? তরমুজের খোসা রান্না করব, ঠিক আছে? এই যে দিয়ে দিবে, ওকে? ওকে। আজকে আমি কি কি রান্না করছি সেটা আপনাদেরকে একটু শেয়ার করছি আপনাদের সাথে। এখানে লাউয়ের ভাজি করব, আর এখানে হচ্ছে, একটু দাঁড়াও মা, এটা হচ্ছে তরমুজের খোসা। তরমুজের খোসা আমি আজকে রান্না করব। শুটকি দিয়েও রান্না করতে পারি বা এমনিও একটু ঝাল ঝাল করে ভুনা করলে ভালো লাগে। তো শুটকি দিয়ে রান্না করার চেষ্টা করব। এটা কে কে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে কিছু চিংড়ি মাছের শুটকি নিয়েছি তরমুজের খোসাটা রান্না করার জন্য। গরম পানিতে একটু ভাপ দিয়ে সামান্য তারপরে ভালো মতো ধুয়ে নেব। একটু গরম পানিতে ধুয়ে নিলে যে চিংড়ি শুটকির মধ্যে যে বালুগুলো থাকে সেটা বের হয়ে যায়।
ভাজি করার জন্য এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ, শুকনো মরিচ আর সামান্য কয়েকটা কালো জিরা।
তো কালো জিরাটা দেওয়ার পর একটু ভালো মতো ভেজে দিব। আর এখন যে লাউটা যে ভাপ দিয়ে রেখেছি সেটা এখানে দিয়ে দিব। আমার লাউ ভাজি হয়ে গেছে। আর এই লাউ ভাজিটা না আমার খেতে অনেক ভালো লাগে, কালো জিরা দিয়ে শুকনো মরিচ দিয়ে। এখন এটা নামিয়ে ফেলবো। তরমুজের খোসাটা রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজগুলাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছের শুটকি। শুটকিটা তেলের মধ্যে ভেজে নিব।
তো শুটকি আমি ভালো মতো তেলে ভেজে নিচ্ছি। আর এই শুটকিটা না তেলের মধ্যে ভেজে নিলে খেতে অনেক ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে।
এখানে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, কারণ এই তরকারিতে ঝাল বেশি ভালো লাগে, তাই মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। একটু ঝাল ঝাল আজকে স্পাইসি করে তারপরে এটা রান্না করব। আর চিংড়িটা যেহেতু গুঁড়া চিংড়ি, তো এটার সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে যে তরমুজের খোসাগুলো দিয়ে দিচ্ছি। আর আমি তরমুজের খোসাগুলো কি সুন্দর করে দেখেন কি সুন্দর করে কেটেছি একদম। এই সাইডের এই যে এইটা ফেলে দিয়েছি, উপরে যে একটা খোসা ছিল এটা ফেলে দিয়ে একদম চিকন চিকন করে কেটে নিয়েছি। মশলার সাথে এখন ভালো মতো মশলা শুধু না শুটকি সব কিছুর সাথে ভালো মতো এটাকে কষাবো। অনেকক্ষণ কষিয়ে একদম যখন নরম হয়ে যাবে তখন এটাকে পানি দিব। এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো অনেক ঝাল। আর এই যে তরকারিটা কিন্তু লাল লাল হয়েছে, কারণ আমি আজকে অনেক ঝাল দিয়েছি। এই ঝোলটা শুকিয়ে গেলেই নামিয়ে ফেলবো।
ঝোলটা কিন্তু অনেকটাই মানে রসা রসা আঠা আঠা হয়ে গেছে। আর এখন আমি এই তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই তরকারিটা না এরকম একটু রসা রসা ঝোল দিয়ে খেতেই বেশি ভালো লাগে।
এখানে আমি হচ্ছে আজকে পাবদা মাছের পাতলা ঝোল করবো, একদম লাইট মশলা দিয়ে। তো দুনিয়াতে এই কাজটাই আমি পারি না, মানে পারি ভাল লাগে না, কেন জানি এই কাজটা করতে আমার একদমই ভাল লাগে না, মাছ কাটা। তো আজকে যে কেচি দিয়ে কাটবো, কি আর করা। আর যেহেতু দুইজন খাবো ডোনাট নেই, তার জন্য চার পিসই নিয়েছি, চারটা মাছে আমাদের হয়ে যাবে। এখানে পাবদা মাছের তরকারিটা রান্না করছি, মশলা খুব কম দিয়েছি, কাঁচামরিচের ঝালটাই বেশি দিয়েছি। আর টমেটো মানে গলিয়ে দেওয়ার কারণে একটু লাল লাল হয়ে গেছে, বাট হলুদ মরিচের গুঁড়া আমি খুবই কম দিয়েছি এখানে। এটা ভালো মতো কষিয়ে পাবদা মাছটাকে দিয়ে দেবো, আর একটু রসা রসা ঝোল ঝোল করব। এখানে আমার শাশুড়ি মায়ের জন্য একটু বেড়ে নিয়েছি তরমুজের খোসা দিয়ে যে শুটকি দিয়ে রান্না করেছি, এটা শাশুড়ি মা আবার খুব পছন্দ করে এটা। আর এখানে একটু লাউ ভাজি, তো দুইটা দিব। পাবদা মাছ আবার মা খায় না, তো পাবদা মাছের জন্য দিচ্ছি না। এদিকে আমার পাবদা মাছের তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম আর ঝোল ঝোল করব। এই যে ঝোল ঝোল হয়েছে, এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো আজকে সারাদিন আমি সাহারির জন্য কি কি রান্না করলাম সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে তরমুজের খোসা দিয়ে যে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করেছি, দেখতে কিন্তু খুবই ইয়ামি লাগছে, এটা আমার খুব পছন্দের। আর এইটা আমি খাওয়া শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। আর পাবদা মাছের লুকসটা যা আসছে, মানে দেখে আমার এখনই মুখে পানি চলে আসছে, এত সুন্দর একটা লুকস আসছে, একটু ঝোল ঝোল। আর এটা হচ্ছে লাউ ভাজি, আর উপরে শুকনো মরিচটা মনে হয় আমার দিকে তাকিয়ে আছে। আর সাথে আছে আছে গরম গরম ধোয়া ওঠা চিকন চাল, নাজির চালের ভাত। তো এখন সব কিছু দিয়ে খাবো আজকের সাহারি। আজকে আইটেমগুলো আমার খুবই পছন্দের, আর আপনাদের কার কার কাছে আমার রেসিপিগুলো ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।